আয়ারল্যান্ড এবং বাংলাদেশের মধ্যকার তৃতীয় টি টোয়েন্টি সিরিজে স্কোয়াডে পরিবর্তন এনেছে। তো জাকের আলীর জায়গায় শামীম হাসান পাটোয়ারিকে অ্যাড করা হয়েছে। সেই সাথে লিটন দাস হালকা চোট পেয়েছিল আঙ্গুলে, আমার দেখতেছি খেলার সময়। তিনি হয় খেলবেন কিনা তারা নিশ্চিত না, তো আমার মনে হয় খেলা খেলবে, সেটা বড় কথা না। কিন্তু জাকের জাকের আলী কি বলছে শামীম হাসান পাটোয়ারি, এই শামীম হাসান পাটোয়ারিকে নিয়ে কিন্তু লিটন দাস কিন্তু অভিযোগ করেছিলেন যে তাকে না জানিয়ে আসলে বিশ্বকাপ বাদ দিয়েছে। তাহলে আবার তৃতীয় টি টোয়েন্টিতে কেন তাকে আবার যে সেই জাকের আলীর পরিবর্তেই তাকে ঢুকানো হলো? তো দেখেন, আমি আপনাকে বলি, জাকের আলী তো ওই জায়গায় যে জায়গায় শামীম হাসান পাটোয়ারি খেলে সেখানে নেমে কিন্তু ফ্লপ মারছিল। ফ্লপ না মানে উনিশ রান করছিল, ষোলো বলে আঠারো না বিশ এরকম করছিল। কিন্তু ওই একই জায়গায় নুর হাসান সোহানকে সেকেন্ড টি টোয়েন্টিতে খেলেছিল, কিন্তু ওখানে কিন্তু ফ্লপ মেরেছে নুর হাসান সোহান। তো আসলে এক্সপেরিমেন্ট আমার হচ্ছে যে মানে এক প্রকার এক্সপেরিমেন্ট করছে পজিশন, আসলে ওটা কিন্তু খুবই একটা ভাইটাল রোল, অর্থাৎ ফিনিশিং রোলে কিন্তু ওই পজিশনে কিন্তু খেলতে হয়। আসলে সেটাই আসলে খেলে শামীম হাসান পাটোয়ারি। যে শামীম হাসান পাটোয়ারি কোনো ফর্ম তেমন তার নিজেরও কোনো ভালো কোনো ফর্ম নাই, তারপরেও তাকে আবার দেখছে আর একবার সুযোগ দেওয়ার জন্য। তবে আমার মনে হয় শামীম হাসানকে যদি সুযোগ দেয় তাহলে আমার বিশ্বাস সে ভালো কিছু করতে পারবে, কারণ ওই পজিশন সে রেগুলারই খেলে। খেলে একটা পজিশন যখন আপনি রেগুলার খেলবেন সেখানে কিন্তু একটা অভ্যস্ত হয়ে যায়, সেটা শামীম হাসান পাটোয়ারি কিন্তু খেলে। কিন্তু হয়তো কয়েক সিরিজ বা কয়েক ম্যাচে তিনি রান পান নাই, তার মানে এই নয় যে তিনি খারাপ খেলবেন, তা না। যাই হোক, আশা করি তৃতীয় টি বাংলাদেশ ম্যাচ জিতবে, এই প্রত্যাশাটাই করি। এবার আসি গতকালকে bpl দুই হাজার ছাব্বিশের যে অকশনটা হয়ে গেল সেটা নিয়ে। অনেক অভিজ্ঞ ক্রিকেটার কিন্তু দল পাননি, সেটা বিদেশি হোক কিংবা বাংলাদেশি হোক। তো আমার কি বলবো যে শুরুতেই তো মাহমুদুল্লাহ মুশফিক দলই পাননি, পরে শেষ পর্যন্ত তারা দল পেয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ক্রিকেটের সর্বকালের সেরা ক্রিকেটার তারা দুজন, অনেক দিন ধরে সার্ভিস দিয়েছে, অনেক ম্যাচ জয়ের নায়ক ছিল, অনেক হিস্টোরিক্যাল ম্যাচ তারা জয়ের সাক্ষী, তারা নিজ দায়িত্ব নিয়ে ম্যাচ দিয়েছে, মেন্টালিটি প্রেশার নিয়ে নিয়েছে। আমার উচিত তাদেরকে আসলে সম্মান দেখানো, সেটা সব ফ্রাঞ্চাইজির দলগুলো সম্মান দেখিয়েছে এবং তাদেরকে দলে নিয়েছে। একটু বলে যে আমার নিলাম নিয়ে একটু কিছু প্রশ্ন আছে, কেননা নাইম শেখ যাকে নিয়ে এত ট্রল, যাকে নিয়ে এত কথাবার্তা, যাকে নিয়ে তার দেখুন জাতীয় দল বাদে কিন্তু তিনি কিন্তু লিগগুলোতে ভালো পারফর্ম করেন, কিন্তু জাতীয় দলের সাথে তার কোনো পারফর্ম দেখা যায় না। অথচ তার সেই কিনে এক কোটি, সর্বোচ্চ হায়েস্ট এক কোটি দশ লাখ টাকায় তিনি বিক্রি হয়েছেন। বিষয়টা খুবই আশ্চর্যজনক ছিল। তো তার থেকে কিন্তু বেটার বেটার ক্রিকেটার রয়েছেন, আমি যাদের মনে অত বেশি ছাড়াতো, বিশেষ করে লিটন দাসের কথাই বলি, আমি মনে করছি লিটন দাসের দামই বেশি উঠবে, কিন্তু না, বিপরীত হলো যে নাইম শেখের দাম বেশি উঠছে। যাই হোক, এছাড়া অনেক ক্রিকেটের দাম, যেমন শাবনাম ইসলাম পাননি, মমিনুল ইসলাম, মমিনুল হক পাননি, এরকম অনেক অসংখ্য ক্রিকেটার রয়েছেন যারা আসলে দল পাননি। তো তাদের জন্য খারাপ লাগে যে আসলে দীর্ঘদিন ধরে জাতীয় দলে যারা সার্ভিস দিচ্ছে তাদের দল পাওয়া উচিত ছিল, বিশেষ করে মমিনুল হক আর সাদমান ইসলামের দল পাওয়া উচিত ছিল। এছাড়া অনেক তরুণ ক্রিকেটার দল দল পেয়েছে খুবই, যেমন যেমন রাইজিং স্টার যে টেকনিস তারকা ক্রিকেটার সাকলাইন কিন্তু ভালো দাম পেয়েছে। এছাড়া রাইজিং স্টারের অধিনায়ক আকবর আলীও দল পেয়েছে, তো এস এম মেহরাব ও দল পেয়েছে। এছাড়া ওভারঅল যে প্রত্যাশা করছিলাম তার সবাই দল পেয়েছে। তাজুল ইসলামও দল পেয়েছে, টেস্টের বিশেষজ্ঞ প্লেয়ার সেও দল পেয়েছে, খুবই ভালো লাগতেছে। এছাড়া সম্ভবত জাকির হাসান, আমাদের যে উইকেট কিপার একজন ব্যাটার আছে জাকির হাসান, সে সম্ভবত দল পায়নি, তার জন্য আসলে সমবেদনায় থাকবে। এছাড়া এরকম অনেক ক্রিকেটার আছে যারা দল পাননি, কিন্তু আমার মনে হয় তারা দল পাবে, বিশ্বাস রাখি আমি এটা, দল পেয়ে পাবে। হয়তো এখন পায়নি, কিন্তু পরবর্তীতে হয়তো দেখবেন যে কোনো প্লেয়ার ইনজুর পড়ছে, তাদের রিপ্লেসমেন্ট হিসেবে তারা ঢুকিয়েছে। ওভারঅল যাই করি, আমার মনে হচ্ছে এবার bpl টা খুব ইন্টারেস্টিং হবে, কেননা সবকিছুই আসলে খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে এখন পর্যন্ত, দল থেকে শুরু করে নিয়ে bpl অকশন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে আমি মনে করি।